হ্যাঁ পুরা।
এই দেখুন আমরা চলে এসেছি তেলিয়ামুড়া রেল স্টেশনের
ये देखो हमला।
ওই যে বলা, এ বলা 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 বলা,
এইদিকে। মা এ বলা চলা দেখা যাস না তোর আগাস না ছাতা পাতা। এই দেখুন আমরা কতজন এসেছি এখানে, সব আমরা জঙ্গলি মানুষ এসেছি সবাই ফুল। মা কি সুন্দর লাগতেছে। এই দেখুন এদিকে চারিদিকে ফুল ফুটে রইছে। আমি এতদিন ধরে বাইর থাকতাছি, একদিনও নিয়ে এবার যে আলিশা হইছে। ওমা গো, আমার যে রেলায় পড়ছে না কিতা। এই দেখুন জয় ফারস না কোনটার থেকে পারবি লাগল তো না, তোর দিকে চল, সামনে চল, গাছের অভাব নাই।
এটা লাগল পাওয়া যেত না। হ্যাঁ হ্যাঁ।
ওখান যদি একটা গাছ থাকতো ও একটারই শুনলা করলাম, ঠিক নেই।
হুম
দেখুন আমরা সবাই এসেছি এখানে। আমরা যদি ভুল করছি তো আমরা আমরা যদি ইয়ো গুনারি লইতাম ইহানি বাইন্দা ছবি তুলে গেলাম গা, ঠিক নেই। কারা বিশকালে লেনে কাটতাছে। মা কি সুন্দর লাগতেছে ফুলটি। এই ফুলটি নিয়া আমি একটা ড্রেস বানাবো, ম্যাট গালা আউটফিট। ম্যাট গালা আউটফিটটা আমি আজকে বানাবো ফুলের থিম। এরম জয় সত্য কথা কই, ওই দিদি এটা তো কাছে, এটা কি ফরন যাব আরামসে ফরন যাব জয়।
হুম।
মা কি সুন্দর সুন্দর জয়, এত এত ইয়া না, একটু ডাটটা রাখো একটু, দাঁড়াস না ফুল খাই গেল বেগু ঢুয়া হ, একটু ডাটটা মাটটা রাখো লাগবো জয়।
চল না ওইদিকে একটু যাই আই, চল চল না ওইদিকে একটু যাই আই.
গো এনো উতলাংরা আমাকে সোহাগ নেয় পড়ছে। এই দেখুন কি সুন্দর ফুল, দেখ না ফুলটি। এই ফুলটির নাম কি তা আমি জানি না, কিন্তু কে কে এই ফুলের নাম জানো সবাই কমেন্ট করে বলবে।
কেউ জানে না।
ব্যাগ আনছি।
দাঁড়া,
নিয়নের লেগা
মা কি সুন্দর ফুলটি ফুটে রইছে না। জন পারবি কেমনে?
আমি আসছি।
ও সেরা সেরা সেরা।
সবাই ফার ফার ফার। আচ্ছা আমি রাখতেছি, সবাই মিলে চল ফারি ফুল তাড়াতাড়ি, যে কামে আইছি।